হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। কবিতাটি শুরু করার আগে চলো আমরা কবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। পাশের ছবিটিতে যাকে দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। মাত্র পনেরো বছর বয়সে ভানুসিংহ ছদ্মনামে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। তার বহু পরিচিত গ্রন্থগুলোর অন্যতম হল গীতাঞ্জলি, গোরা, ঘরে বাইরে, রক্তকরবী, শেষের কবিতা ইত্যাদি। বন্ধুরা, রবীন্দ্রনাথের কাব্য, ছোট গল্প ও উপন্যাস গীতিধর্মিতা, সহজবোধ্যতা, ধ্যান গম্ভীর প্রকৃতিবাদ ও দার্শনিক চিন্তাধারার জন্য প্রসিদ্ধ। তার রচিত গান আমার সোনার বাংলা ও জনগণমন অধিনায়ক জয় হে যথাক্রমে বাংলাদেশ ও ভারত রাষ্ট্রের জাতীয় সঙ্গীত। তিনি উনিশশো একচল্লিশ সালে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এবার চলো আমরা মূল কবিতাটি জেনে আসি। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা ঘর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এখানে মূলত বর্ষার নদীর বর্ণনা দেওয়া হচ্ছে। এই বর্ণনার মাধ্যমে কবি মূলত সম্পূর্ণ কবিতাটির একটি প্রাকৃতিক বর্ণনা তুলে ধরতে চেয়েছে। অর্থাৎ ঘটনাটি কোথায় ঘটেছে তার কথাটি কবি এই লাইনগুলোতে বোঝাতে চেয়েছে। বন্ধুরা, ধান কাটার পরে ধানের যে প্রাচুর্যতা কবি এই স্তবকে বোঝাতে চেয়েছেন। কবি জীবন্ত নদীর গতিকে ধারালো খুরের সাথে তুলনা করেছেন। ধান কাটতে কাটতে বাংলায় বর্ষার আগমনের সময় বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের কথা তুলে ধরেছেন। অর্থাৎ বাংলায় বর্ষার আগমন ঘটে বেশ নাটকীয়ভাবে। বর্ষা একদিকে বেশ দৃষ্টিনন্দিত, আরেকদিকে বাংলা মানুষের জন্য টিকে থাকার এক অবিরাম যুদ্ধ।
তো বন্ধুরা, কবিতাটিতে এর পরে আছে, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। বন্ধুরা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এখানে কবি মূলত ক্ষেতের বর্ণনা দিয়েছেন, অর্থাৎ তিনি পরিবেশ কেমন তা বোঝাতে চেয়েছেন। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। এ লাইনগুলি দ্বারা কবি মূলত তার অবস্থান বোঝাতে চেয়েছেন, অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে তিনি এমন একটি জায়গায় একা অবস্থায় আছেন যেখানে ক্ষেতের চারপাশে নদী বয়ে যাচ্ছে, আর নদীর অন্য পারে তিনি দেখতে পান ছায়া ঘেরা সুন্দর চমৎকার একটি গ্রাম, যা তার কাছে আপন মনে হলেও সেটি তার গ্রাম না। বন্ধুরা, কবি প্রকৃতির এক চমৎকার সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন এখানে, যে গ্রাম বাংলায় বর্ষার প্রকৃতি এক অপরূপ সৌন্দর্য ধারণ করে। কবি এর পরের অংশগুলোতে কি বলতে চেয়েছেন চলো আমরা দেখে আসি। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। বন্ধুরা, এই স্তবকটিতে প্রকাশ পাচ্ছে কবির হাহাকার এবং একাকিত্বতা। নদীর অন্য পার থেকে কোনো মানুষ যখন নদী পার হতে দেখা যায় তখন কবির মনে হয় কবি তাকে চেনেন, কিন্তু আসলে কবি তাকে চেনেন না। প্রকৃতি চিরকাল মানুষের চিন্তা চেতনায় একটি ব্যাপক প্রভাব বিস্তার করে, যা মানুষকে জীবনের গভীর উপলব্ধি করতে সাহায্য করে। বর্ষার চিরায়ত রূপ নিয়ে পৃথিবীতে আগমন ঘটে। প্রবল বৃষ্টিতে নদীর ঢেউ পারে আছড়ে পড়ে। গ্রামের পর গ্রাম বন্যায় ভেসে যায়, জলাবদ্ধতার সৃষ্টি হয়, সাধারণ মানুষের জীবনযাপনে বাধার সৃষ্টি করে। তাই বর্ষা যখন পৃথিবীতে আসে, কবি বুঝতে পারেন যে এত চেনা সেই রূপ যা কবির মনে ভয়ের আশঙ্কা সৃষ্টি করে। বন্ধুরা, কবিতার পরের অংশে কবির ভাষায় আছে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। বন্ধুরা, এখানে ফুটে উঠেছে কবির অসহায়তা। কবি নৌকাতে যাকে বা যাদের দেখেছেন তাদের কাছেই আকুতি জানাচ্ছেন যেন তারা অল্প কিছু সময়ের জন্যে কাছে এসে কবি যে ধান কেটেছেন তা নৌকা করে ওই পারে নিয়ে যায়।
অর্থাৎ কবি ধান কেটে খেতে বসে আছেন, কিন্তু সেটি মানুষের কাছে পৌঁছানোর জন্য কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, অর্থাৎ কবি নিজের জীবন নিয়ে কোনো আফসোস নেই, কিন্তু বর্ষার এই ভয়াবহতা যেন গ্রাম বাংলার প্রাচুর্যের কোনো ক্ষতি সাধন করতে না পারে তা নিয়েই কবি শঙ্কিত। কেননা এর ফলে গ্রামীণ কৃষকদের এত কষ্টের ফসল নষ্ট হয়ে যাবে, মানুষকে থাকতে হবে অনাহারে, যা কবি চান না। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়ে ছিন ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। এখানে কবি তার সকল ধান নৌকাতে তুলে দিয়েছেন এবং তারপর নিজেকে নিজে প্রশ্ন করেছেন আর কোনো ধান আছে কি না, এবং তিনি উত্তর দিচ্ছেন না, আর ধান নেই। এরপর তিনি বলছেন এতকাল তিনি যা কিছু নিয়ে নদীর এই পারে ছিলেন, অর্থাৎ তার শস্যগুলো সব কিছু তিনি নৌকায় তুলে দিয়েছেন, এবং অবশেষে তিনি বলছেন যেন তারা তাকেও তুলে নিয়ে যায়। কবি বলছেন যে যদি গ্রাম বাংলার সোনার ফসল উদ্ধার সম্ভব হয় তবেই যেন একলা অসহায় কবিকে সেই সোনার তরীতে জায়গা দেওয়া হয়, যেন তিনি তার জীবন বাঁচাতে সক্ষম হন। কবিতাটিতে এর পরের লাইনগুলো হলো, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। বন্ধুরা, এখানে প্রকাশ পেয়েছে কবি যে নৌকাটি এনেছেন সেই নৌকাতে ধানের জায়গা হলেও তার নিজের জায়গা হয়নি, কারণ নৌকাটি বেশ ছোট ছিল এবং যখন বর্ষার ঘন মেঘে চারদিক অন্ধকার হয়ে আসে তখন শূন্য স্থানে কবি একাই পড়ে রইলেন এবং সোনার তরী করে তার সোনার ধান অন্যত্র পৌঁছে গেল। তবুও কবির স্বস্তি যে এত কষ্টার্জিত সোনার ফসলগুলো রক্ষা পেয়েছে, যা সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবে। বন্ধুরা, আশা করছি কবিতাটি তোমরা বুঝতে পেরেছ। সোনার তরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এর অধিকাংশ পংক্তি আট যোগ পাঁচ মাত্রার পূর্ণ পর্বে বিন্যস্ত। এটি একটি রূপক কবিতা, কারণ এই কবিতায় কবি তার কষ্ট করে ফলানো ফসলকে সোনার ধান এবং ওই ফসল সকলের নিকট পৌঁছে দেওয়ার মাধ্যম হিসাবে যে নৌকা ব্যবহার করেছেন তা সোনার তরী বলে আখ্যায়িত করেছেন। এছাড়াও আমরা দেখেছি কবিতায় আরও প্রকাশ পায় কবির একাকিত্বতা, বর্ষার প্রকৃতি। সব মিলিয়ে রবীন্দ্রনাথের বাকি সৃষ্টির মতোই এটিও অসাধারণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে আলোচনার বিষয়বস্তু। নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো।
বন্ধুরা, এবার আমরা সোনার তরী কবিতার কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। সোনার তরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এর অধিকাংশ পংক্তি আট যোগ পাঁচ মাত্রার পূর্ণ পর্বে বিন্যস্ত। দুই, কবিতাটি একটি রূপক কবিতা। কবিতায় কবিতার কষ্ট করে ফলানো ফসলকে সোনার ধান এবং ওই ফসল সকলের নিকট পৌঁছে দেওয়ার মাধ্যম হিসাবে যে নৌকা ব্যবহার করেছেন তা সোনার তরী বলে আখ্যায়িত করেছেন। কবিতায় আরও প্রকাশ পায় কবির একাকিত্বতা, বর্ষার প্রকৃতি।